হিজরতের অনধিক ১৯ মাস পর দ্বিতীয় হিজরির ১৭ই রমজান শুক্রবার সকালে ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে মুসলিম পক্ষে ৬ জন মুহাজির ও ৮ জন আনসার সহ মোট ১৪ জন শহীদ হন। কাফের পক্ষে ৭০ জন নিহত, ৭০ জন নেতৃস্থানীয় ব্যক্তি বন্দী হয়। বদর হল মদিনা থেকে ১৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্রের নাম, যেখানে পানির প্রাচুর্য থাকায় স্থানটির গুরুত্ব ছিল সর্বাধিক। এখানেই সংঘটিত হয় ইসলামের ইতিহাসে তাওহিদ ও শিরকের মধ্যকার প্রথম সশস্ত্র মোকাবিলা। ১৯ মাসের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মদিনা থেকে বের করে দেবার জন্য নানাবিধ অপচেষ্টা চালায়। যেমনভাবে তারা ইতিপূর্বে হাবশায় হিজরতকারী মুসলমানদের সেখান থেকে বের করে দেবার ষড়যন্ত্র করেছিল, কিন্তু সেখানে তারা ব্যর্থ হয়েছিল প্রধানত তিনটি কারণে। এক, সেখানে ছিল একজন ধর্মপরায়ণ খ্রিস্টান বাদশাহ আছহামা নাজাশির রাজত্ব, যিনি নিজে ইনজিলে পণ্ডিত ছিলেন এবং সে কারণে আখেরি নবী হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। দুই, মক্কা ও হাবশার মধ্যখানে ছিল আরব সাগরের একটি প্রশস্ত শাখা, যা পেরিয়ে ওপারে গিয়ে হামলা করা সম্ভব ছিল না। তিন, হাবশার লোকেরা ছিল হিব্রুভাষী, তাদের সাথে কুরাইশদের ভাষাগত মিল ছিল না এবং কোনো রূপ আত্মীয়তা বা পূর্ব পরিচয় ছিল না, ধর্ম অঞ্চলগত মিলও ছিল না। পক্ষান্তরে ইয়াছরিব ছিল কুরাইশদের খুবই পরিচিত এলাকা, যার উপর দিয়ে তারা নিয়মিতভাবে সিরিয়াতে ব্যবসার জন্য যাতায়াত করত। তাছাড়া তাদের সঙ্গে ভাষাগত মিল এবং আত্মীয়তাও ছিল। অধিকন্তু রাস্তা ছিল স্থলপথ, যেখানে নদী নালার কোনো বাধা নেই। দূরত্ব বর্তমানের হিসাবে প্রায় ৪৬০ কিলোমিটার হলেও সেখানে যাতায়াতে তারা অভ্যস্ত ছিল। মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাইয়ের নিকটে কুরাইশ নেতাদের পত্র প্রেরণ। উল্লেখ্য যে আবদুল্লাহ তখনও ইসলাম কবুল করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের কারণে ইয়াছরিবের নেতৃত্ব লাভের মোক্ষম সুযোগটি হাতছাড়া হয়ে যাওয়ায় তিনি ছিলেন মনে মনে দারুণভাবে ক্ষুব্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তার এই ক্ষোভটাকেই কুরাইশরা কাজে লাগায় এবং নিম্নোক্ত ভাষায় কঠোর হুমকি দিয়ে তার নিকটে চিঠি পাঠায়, তোমরা আমাদের লোকটিকে মুহাম্মাদকে আশ্রয় দিয়েছ, এজন্য আমরা আল্লাহর নামে শপথ করে বলছি, হয় তোমরা তার বিরুদ্ধে যুদ্ধ করবে ও তাকে বের করে দিবে, নতুবা আমরা তোমাদের উপরে সর্বশক্তি নিয়ে হামলা করব, তোমাদের যোদ্ধাদের হত্যা করব ও নারীদের হালাল করব। এই পত্র পেয়ে আবদুল্লাহ ইবনে উবাই দ্রুত তার সমনাদের সাথে গোপন বৈঠকে বসে গেল। কিন্তু সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কানে পৌঁছে গেল। তিনি সরাসরি তাদের বৈঠকে এসে হাজির হলেন এবং তাদের উদ্দেশ্য বললেন, আমি দেখছি কুরাইশদের হুমকিকে তোমরা দারুণভাবে গ্রহণ করেছ।
অথচ এর মাধ্যমে তোমরা নিজেরা নিজেদেরকে যে পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিতে যাচ্ছ, কুরাইশরা তোমাদের সেই পরিমাণ ক্ষতি করতে সক্ষম হবে না। তোমরা কি তোমাদের সন্তান ও ভাইদের সাথে, অর্থাৎ মুসলমানদের সাথে যুদ্ধ করতে চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে এ বক্তব্য শুনে বৈঠক ভেঙে গেল ও দল বিচ্ছিন্ন হয়ে গেল। যদিও আবদুল্লাহর অন্তরে হিংসার আগুন জ্বলতে থাকল, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক ও ইহুদিদের সঙ্গে সদ্ভাব রেখে চলতে থাকেন, যাতে হিংসার আগুন জ্বলে না ওঠে। আউস গোত্রের নেতা সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ওমরাহ করার জন্য মক্কায় যান ও কুরাইশ নেতা উমাইয়া বিন খালাফের অতিথি হন। উমাইয়ার ব্যবস্থাপনায় দুপুরে নিরিবিলি তাওয়াফ করতে দেখে আবু জাহেল তাকে ধমকের সুরে বলেন, তোমাকে দেখছি মক্কায় বড় নিরাপদে তাওয়াফ করছ, অথচ তোমরা ধর্মত্যাগী লোকগুলোকে আশ্রয় দিয়েছ। আল্লাহর কসম, যদি তুমি আবু সাফওয়ানের উমাইয়া বিন খালাফের সাথে না থাকতে, তবে নিরাপদে ফিরে যেতে পারতে না। এ কথা শুনে সাদ চিৎকার দিয়ে বলে ওঠেন, তুমি আমাকে এখানে বাধা হয়ে দাঁড়ালে আমি তোমার জন্য এর চেয়ে কঠিন বাধা হয়ে দাঁড়াব, আর তাতে মদিনা হয়ে তোমাদের ব্যবসায়ের রাস্তা বন্ধ হবে। কুরাইশ নেতারা ও তাদের দোসররা হর হামেশা তৎপর ছিল মুহাজিরগণের সর্বনাশ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন যে তিনি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই বিনিদ্র রজনী কাটাতেন। এক রাতে তিনি বললেন, যদি আমার সাহাবীগণের মধ্যে যোগ্য কেউ এসে আমাকে রাতে পাহারা দিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন সময় হঠাৎ অস্ত্রের ঝনঝনানি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকে উঠে জিজ্ঞেস করলেন, কে? জবাব এল, আমি সাদ ইবনু আবি ওয়াক্কাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি উদ্দেশ্য আগমন? সাদ বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার অন্তরে ভয় উপস্থিত হল, তাই এসেছি তাকে পাহারা দেবার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কল্যাণের দোয়া করলেন ও ঘুমিয়ে গেলেন। এমনকি আমরা তাঁর নাক ডাকানোর শব্দ শুনতে পেলাম। এরপর থেকে এরূপ পাহারাদারির ব্যবস্থা নিয়মিত চলতে থাকে, যতক্ষণ না নিম্নোক্ত আয়াত নাজিল হয়, আল্লাহ তোমাকে লোকদের হামলা থেকে রক্ষা করবেন। উক্ত আয়াত নাজিলের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য বললেন, হে লোক সকল, তোমরা ফিরে যাও, মহান আল্লাহ আমাকে নিরাপত্তা দান করেছেন।
কুরাইশদের অপতৎপরতা কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধেই ছিল না, বরং সাধারণ মুহাজির মুসলমানের বিরুদ্ধেও ছিল। আর এটাই স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া ফেরত মক্কার ব্যবসায়ী কাফেলার গতিবিধি পর্যবেক্ষণ ও তাদের পুরা খবরাখবর সংগ্রহের জন্য তালহা বিন উবায়দুল্লাহ ও সাইদ বিন জাইদকে প্রেরণ করেন। তারা হাওড়া নামক স্থানে পৌঁছে জানতে পারেন যে আবু সুফিয়ানের নেতৃত্বে বিরাট এক ব্যবসায়ী কাফেলা মক্কার পথে সত্বর ওই স্থান অতিক্রম করবে, যাদেরকে ইতিপূর্বে জুলুসায়রা পর্যন্ত গিয়েও ধরা যায়নি। যে কাফেলায় রয়েছে ১,০০০ উট বোঝাই কমপক্ষে ৫০,০০০ স্বর্ণমুদ্রার মাল সম্পদ এবং তাদের পাহারায় রয়েছে আমর ইবনুল আজসহ ৩০ থেকে ৪০ জন সশস্ত্র জওয়ান। উল্লেখ্য যে এই বাণিজ্যে মক্কার সকল নারী পুরুষ অংশীদার ছিল। তারা দ্রুত মদিনায় ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই খবর দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই বিপুল সম্পদ মক্কায় পৌঁছে গেলে তার প্রায় সবই ব্যবহার করা হবে মদিনায় মুহাজিরগণকে ধ্বংস করার কাজে। অতএব আর মোটেই কালক্ষেপণ না করে তিনি তখনই বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নেন ওই কাফেলাকে আটকানোর জন্য। বিগত অভিযানগুলির ন্যায় এ অভিযানেরও উদ্দেশ্য ছিল কুরাইশ কাফেলাকে আটকানো। তাই অন্যান্য অভিযানের মতোই এটাকে ভাবা হয়েছিল। ফলে কেউ যোগ দিয়েছিল, কেউ দেয়নি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে অভিযানে যেতে বাধ্য করেননি। অবশেষে ৮ই রমজান সোমবার অথবা ১২ই রমজান শনিবার ৩১৩ কি ১৪ বা ১৭ জনের একটি কাফেলা নিয়ে সাধারণ প্রস্তুতি সহ তিনি রওনা হলেন, যার মধ্যে ৮২ বা ৮৩ অথবা ৮৬ জন ছিলেন মুহাজির এবং বাকিগণ ছিলেন আনসার। আনসার গণের মধ্যে ৬১ জন ছিলেন আউস এবং ১৭০ জন ছিলেন খাজরাজ গোত্রের। সুকুইয়া নামক স্থানে এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েস বিন আবু ছাছাহকে সংখ্যা গণনা করতে বললেন। পরে সংখ্যা জানতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আল্লাহর প্রশংসা করলেন এবং বললেন, তালুতের সৈন্য সংখ্যাও তাই ছিল। ৩ শতাধিক লোকের এই বাহিনীতে মাত্র ২টি ঘোড়া ছিল জুবাইর ইবনুল আওয়াম ও মিকদাদ ইবনুল আসওয়াদের এবং ৭০টি উট ছিল, যাতে ২-৩ জন করে পালাক্রমে সওয়ার হয়ে চলতে হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ও আবু লুবাবাহ এবং পরবর্তীতে তার বদলে মারছাদ বিন আবু মারছাদ গানাভির জন্য একটি উট বরাদ্দ ছিল, যাতে পায়ে হাঁটার পালা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাঁটতেন। এ সময় মদিনার আমির নিযুক্ত হন অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু।
দ্বিতীয় হিজরির 17 রমজান শুক্রবার সকালে যুদ্ধ শুরু হয়। ইতিমধ্যে কুরাইশ পক্ষের জনৈক হঠকারী আসওয়াদ বিন আব্দুল আসাদ আল মাখজুমি দৌড়ে এসে বলল, আমি এই হাউস থেকে পানি পান করব অথবা একে ভেঙ্গে ফেলব অথবা এখানেই মরব। তখন হামজা রাদিয়াল্লাহু আনহু এসে তার পায়ে আঘাত করলেন। এমতাবস্থায় সে পা ঘেঁষতে ঘেঁষতে হাউজের দিকে এগোতে লাগল। হামজা তাকে দ্বিতীয়বার আঘাত করলে সে হাউজেই মরে পড়ল ও তার প্রতিজ্ঞা পূর্ণ হল। এরপর যুদ্ধের আগুন জ্বলে উঠল এবং সে যুগের নিয়ম অনুযায়ী কুরাইশ পক্ষ মুসলিম পক্ষে বীর যোদ্ধাদের দ্বৈতযুদ্ধে আহ্বান করল। তাদের একই পরিবারের তিনজন সেরা অশ্বারোহী বীর উতবা ও সায়বাহ বিন রাবিয়াহ এবং অলিদ বিন উতবা এগিয়ে এল। জবাবে মুসলিম পক্ষ হতে মুয়াজ ও মুয়াবিবয় বিন আফরা কিশোর দুই ভাই এবং আবদুল্লাহ বিন রাওয়াহা সহ তিনজন আনসার তরুণ বীরদর্পে এগিয়ে গেলেন। কিন্তু কুরাইশ পক্ষ বলে উঠল, হে মুহাম্মদ, আমাদের স্বগোত্রীয় সমকক্ষদের পাঠাও। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওবায়দাহ, হে হামজাহ, হে আলী, তোমরা যাও। অতঃপর আলী তার প্রতিপক্ষ অলিদ বিন উতবাহকে, হামজা তার প্রতিপক্ষ সাইবাহ বিন রাবিয়াহকে এক নিমিষেই খতম করে ফেললেন। ওদিকে বৃদ্ধ ওবায়দাহ ইবনুল হারেছ তার প্রতিপক্ষ উতবা বিন রাবিয়াহর সঙ্গে যুদ্ধে আহত হলেন। তখন আলী ও হামজাহ তার সাহায্যে এগিয়ে এসে উতবাহকে শেষ করে দেন ও ওবায়দাহকে উদ্ধার করে নিয়ে যান। কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের ফলে যুদ্ধ শেষে মদিনায় ফেরার পথে চতুর্থ বা পঞ্চম দিন ওবায়দাহ শাহাদাত বরণ করেন। প্রথম আঘাতেই সেরা তিনজন বীর যোদ্ধা ও গোত্র নেতাকে হারিয়ে কুরাইশ পক্ষ মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়ল। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের যথাসম্ভব দূরে রাখার জন্য নির্দেশ দিলেন। যখন তারা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, তখন তোমরা তাদের প্রতি তীর নিক্ষেপ করো এবং এর মাধ্যমে প্রতিযোগিতা করো। অতঃপর তিনি এক মুষ্টি বালু হাতে নিয়ে শত্রুবাহিনীর দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, চেহারাগুলো বিকৃত হোক। ফলে শত্রুবাহিনীর মুশরিকদের এমন কেউ থাকল না যার চোখে ওই বালু প্রবেশ করেনি। নিঃসন্দেহে এটি ছিল ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর বিশেষ সাহায্য। তাই আল্লাহ স্বীয় রাসূলকে বলেন, তুমি যখন বালু নিক্ষেপ করেছিলে, প্রকৃতপক্ষে তা তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ করেছিলেন। নিঃসন্দেহে এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজেজা ও অনন্য বৈশিষ্ট্য, যা তিনি হুনাইন যুদ্ধেও করেছিলেন। বালু নিক্ষেপের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বাহিনীকে নির্দেশ দেন, তোমরা এগিয়ে চলো জান্নাতের পানে, যার প্রশস্ততা আসমান ও জমিন পরিব্যাপ্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই আহ্বান মুসলমানদের দেহমনে ইমানি বিদ্যুতের চমক এনে দিল। অতঃপর তিনি বললেন, যার হাতে মুহাম্মাদের জীবন, তার কসম করে বলছি, যে ব্যক্তি আজকে দ্বিপদে নেকির উদ্দেশ্যে লড়াই করবে, পিছপা হবে না, সর্বদা সম্মুখে অগ্রসর হবে। অতঃপর যদি সে নিহত হয়, তবে আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। বিভিন্ন যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করতেন। যেমন ১. বদর যুদ্ধে মুসলিম বাহিনীর প্রতীক চিহ্ন ছিল আহাদ আহাদ। ২. ওহুদ যুদ্ধে ও সারিয়া গালিব বিন লাইছির প্রতীক চিহ্ন ছিল মেরে ফেলো, মেরে ফেলো। ৩. খন্দক ও বনু কুরাইজা যুদ্ধে ছিল হামিম, তারা সাহায্য প্রাপ্ত হবে না। ৪. বনু মুস্তালিক যুদ্ধে প্রতীক চিহ্ন ছিল হে বিজয়ী, মেরে ফেলো, মেরে ফেলো। ৫. মক্কা বিজয়, হনাইন এবং তায়েফ যুদ্ধে মুহাজিরদের প্রতীক ছিল হে বনু আব্দুর রহমান। খাজরাজদের প্রতীক ছিল হে বনু আবদুল্লাহ এবং আউসদের প্রতীক ছিল হে বনু ওবাইদুল্লাহ। এতে প্রমাণিত হয় যে যুদ্ধের প্রধান পতাকা ছাড়াও অন্যান্য দলের বিশেষ পতাকা ছিল। এতে আরও প্রমাণিত হয় যে পরিচিতির জন্য বিশেষ প্রতীক চিহ্ন ব্যবহার করা যায়, যাকে ব্যাজ কিংবা মনোগ্রাম ইত্যাদি বলা হয়। জান্নাত পাগল মুমিন মৃত্যুকে পায়ে দলে শতগুণ শক্তি নিয়ে সম্মুখে আগুয়ান হল ও তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এমন সময় জনৈক আনসার সাহাবী উমায়ের বিন হৌমাম বাক বাক বলে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আমি জান্নাতবাসী হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিয়ে বললেন, নিশ্চয়ই তুমি তার অধিবাসী। এ কথা শুনে সাহাবী থলি হতে কিছু খেজুর বের করে খেতে লাগলেন। কিন্তু দ্রুত তিনি বলে উঠলেন, যদি আমি এই খেজুরগুলি খেয়ে শেষ করা পর্যন্ত বেঁচে থাকি, তবে সেটা তো দীর্ঘ জীবন হয়ে যাবে বলেই সমস্ত খেজুর ছুঁড়ে ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন ও বিপুল বিক্রমে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকটে আকুলভাবে প্রার্থনা করেন, হে আল্লাহ, তুমি আমাকে যে ওয়াদা করেছ তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার অঙ্গীকার ও ওয়াদা পূরণের প্রার্থনা জানাচ্ছি। হে আল্লাহ, যদি এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে আজকের দিনের পর তোমার ইবাদত করার মতো কেউ জমিনে আর থাকবে না। তিনি প্রার্থনায় এমন আত্মভোলা ও বিনয়ী হয়ে ভেঙে পড়লেন যে তার স্কন্ধ হতে চাদর পড়ে গেল। এ দৃশ্য দেখে আবু বকর ছুটে এসে চাদর উঠিয়ে দিলেন। অতঃপর তাকে জড়িয়ে ধরে বললেন, যথেষ্ট হয়েছে হে আল্লাহর রাসূল, আপনার পালনকর্তার নিকটে আপনি চূড়ান্ত প্রার্থনা করেছেন।
এ সময় আয়াত নাজিল হল, যখন তোমরা তোমাদের পালনকর্তার নিকটে কাতর প্রার্থনা করছিলে, তখন তিনি তোমাদের দোয়া কবুল করলেন এই মর্মে যে, আমি তোমাদেরকে সাহায্য করব 1000 ফেরেশতা দিয়ে, যারা ধারাবাহিকভাবে অবতরণ করবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধে ব্যতীত অন্য কোনো যুদ্ধে ফেরেশতারা যোগদান করেনি। উল্লেখ্য যে সূরা আনফাল ৯ আয়াতে 1000, আলে ইমরান ১২৪ ও ১২৫ আয়াতে যথাক্রমে 3000 ও 5000 ফেরেশতা অবতরণের কথা বলা হয়েছে। এর ব্যাখ্যায় ইবনু কাছির রহমতুল্লাহ বলেন, 1000 সংখ্যাটি 3000 বা তার অধিক সংখ্যাকে নিষেধ করে না, কেন না উক্ত আয়াতের শেষে শব্দ এসেছে, যার অর্থ ধারাবাহিকভাবে আগত। অতএব আল্লাহর হুকুমে যত হাজার প্রয়োজন তত হাজার ফেরেশতা নাজিল হবে। বস্তুত সংখ্যায় বেশি বলার উদ্দেশ্য মুসলিম বাহিনীকে অধিক উৎসাহিত করা এবং বিজয়ের ব্যাপারে নিশ্চিন্ত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত অবস্থায় একসময় সামান্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। অতঃপর তিনি জেগে উঠে বললেন, সুসংবাদ গ্রহণ করো হে আবু বকর, তোমার কাছে আল্লাহর সাহায্য এসে গেছে। এই যে জিব্রাইল তার ঘোড়ার লাগাম ধরে ধুলি উড়িয়ে এগিয়ে আসছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় এসেছে, তিনি বলেন, ওই যে জিব্রাইল যুদ্ধসাজে সজ্জিত হয়ে তার ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে আছেন। অতঃপর তিনি তাঁবুর বাইরে এসে বললেন, সত্তর দলটি পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। অন্য বর্ণনায় এসেছে যে তিনি বাইরে এসে আঙ্গুলের ইশারা করে করে বলেন, এটি অমুকের বধ্যভূমি, এটি অমুকের, ওটি অমুকের। রাবি আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তাদের কেউ ওই স্থান অতিক্রম করতে পারেনি যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছিলেন। মুসলিম বাহিনীর এই হামলার প্রচণ্ডতার সাথে সাথে যোগ হয় ফেরেশতাগণের আগমন। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, যখন তোমাদের পালনকর্তা ফেরেশতাদের নির্দেশ দিলেন যে আমি তোমাদের সাথে রয়েছি, অতএব তোমরা ইমানদার গণের চিত্তকে দৃঢ় রাখো, আমি সত্তর অবিশ্বাসীদের অন্তরে ভীতি সঞ্চার করে দেব। কাজেই তোমরা গর্দানের উপর আঘাত হানো এবং তাদের প্রত্যেক জড়াই জড়াই মারো। এটা এজন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়, নিশ্চয়ই আল্লাহ তার জন্য কঠিন শাস্তিদাতা। ইকরিমা বিন আবু জাহেল, যিনি ওই যুদ্ধে পিতার সাথে শরিক ছিলেন এবং মক্কা বিজয়ের পরে মুসলমান হন, বলেন, ওই দিন আমাদের লোকদের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যেত, অথচ দেখা যেত না কে মারল। আবু দাউদ আলমাজেনি বলেন, আমি একজন মুশরিক সৈন্যকে মারতে উদ্যত হব। ইতিমধ্যে তার ছিন্ন মস্তক আমার সামনে এসে পড়ল।
আমি বুঝতেই পারলাম না কে ওকে মারল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস, যিনি বাহ্যিকভাবে মুশরিক বাহিনীতে ছিলেন, জনৈক আনসার তাকে বন্দী করে আনলে তিনি বললেন, আল্লাহর কসম, আমাকে এ ব্যক্তি বন্দী করেনি, বরং যে ব্যক্তি বন্দী করেছে তাকে এখন দেখতে পাচ্ছি না। তিনি একজন চুলবিহীন মাথাওয়ালা ও সুন্দর চেহারার মানুষ এবং বিচিত্র বর্ণের একটি সুন্দর ঘোড়ায় তিনি সওয়ার ছিলেন। আনসার যোদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আমি এনাকে বন্দী করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আনসারকে বললেন, চুপ করো, আল্লাহ এক সম্মানিত ফেরেশতা দ্বারা তোমাকে সাহায্য করেছেন। কোন কোন বর্ণনায় এসেছে যে ফেরেশতারা কোনো মুশরিকের উপরে আক্রমণ করার ইচ্ছা করতেই আপনা আপনি তার মস্তক দেহ হতে বিচ্ছিন্ন হয়ে যেত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই দিন একজন মুসলিম সেনা তার সম্মুখের মুশরিককে মারতে গেলে শানিত তরবারির ও ঘোড়ার আওয়াজ শোনেন। তিনি ফেরেশতার আওয়াজ শুনেছেন যে তিনি বলছেন, হাইজুম আগে বাড়ো। হাইজুম হল ফেরেশতার ঘোড়ার নাম। অতঃপর ওই মুশরিক সেনাকে তিনি সামনে চিত হয়ে পড়ে যেতে দেখেন। তিনি দেখলেন যে তরবারির আঘাতের ন্যায় তার নাক ও মুখমণ্ডল বিভক্ত হয়ে গেছে। উক্ত আনসার সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে উক্ত ঘটনা বর্ণনা করলে তিনি বলেন, তুমি সত্য বলেছ। ওটি তৃতীয় আসমান থেকে সরাসরি সাহায্যের অংশ। কেউ কতক ফেরেশতাকে সরাসরি দেখেছেন। ওইদিন ফেরেশতাদের মাথার পাগড়ি ছিল সাদা, যা তাদের পিঠ পর্যন্ত ঝুলেছিল। তবে জিব্রাইলের মাথার পাগড়ি ছিল হলুদ বর্ণের। উপরোক্ত ঘটনাবলী এ কথারই সাক্ষ্য বহন করে যে কিছু কিছু কাজের মাধ্যমে ফেরেশতাগণ মুসলমানদের আশ্বস্ত করেছেন যে তারাও যেন যুদ্ধে লিপ্ত হয়েছেন। এ সম্পর্কে আল্লাহ বলেন, তোমাদের নিকটে ফেরেশতা প্রেরণের বিষয়টি ছিল কেবল তোমাদের জন্য সুসংবাদ হিসাবে এবং যাতে তোমাদের অন্তরে প্রশান্তি আসে। বস্তুত সাহায্য কেবলমাত্র মহাপরাক্রান্ত ও প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ হতেই এসে থাকে। এর দ্বারা এ কথা বোঝানো হয়েছে যে মুসলিম বাহিনী যেন এ বিশ্বাস দৃঢ় রাখে যে ফেরেশতারা তাদের সাহায্যার্থে প্রস্তুত হয়ে পাশেই আছে, সেজন্য আল্লাহর হুকুমে তারা যৎসামান্য সাহায্য করছে। প্রকৃতপক্ষে এর উদ্দেশ্য ছিল মুসলমানদের মনোবলকে বর্ধিত করা, ফেরেশতাদের দ্বারা যুদ্ধ করানো নয়। কেননা তারা সরাসরি জিহাদ করলে মুমিনদের কোনো ছোয়াব থাকে না। তাছাড়া সেটা হলে তো 1000 বা 3000 অথবা 5000, আল ইমরান 3 হতে 124 বা 25। কেন একজন ফেরেশতাই যথেষ্ট ছিল কুরাইশ বাহিনীকে খতম করার জন্য। যেভাবে জিব্রাইল আলাইহিস সালাম একাই লুতের কওমকে তাদের নগরীসহ শূন্য তুলে উপুড় করে ফেলে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন আল্লাহর হুকুমে। এ জগতে যুদ্ধ ও জিহাদের দায়িত্ব মানুষকে অর্পণ করা হয়েছে।
যাতে তারা তার ছোয়াব ও উচ্চ মর্যাদা লাভে ধন্য হয়। ফেরেশতা বাহিনী দ্বারা যদি দেশ জয় করা বা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা আল্লাহর ইচ্ছা হতো, তাহলে পৃথিবীতে কাফেরদের রাষ্ট্র দূরে থাক, তাদের অস্তিত্বই থাকত না। বরং আল্লাহর বিধান এই যে দুনিয়াতে কুফর ও ইমানের সংঘর্ষ চলতেই থাকবে। ইমানদারগণ সর্বদা আল্লাহর সাহায্য পাবেন, তারা ইহকালে ও পরকালে মর্যাদামণ্ডিত হবেন। কিন্তু কাফেররা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবে এবং ইহকালে ও পরকালে তারা ধিকৃত ও লাঞ্ছিত হবে। নমরুদ ও ইব্রাহিম, ফেরাউন ও মুছা কি এর বাস্তব উদাহরণ নয়? আজও ফেরাউন ও মুছার দ্বন্দ্ব চলছে এবং কিয়ামত অবধি তা চলবে। মুসলিম বাহিনীর দুর্ধর্ষ আক্রমণে পর্যুদস্ত মুশরিক বাহিনী প্রাণ ভয়ে পালাতে থাকল। এ দৃশ্য দেখে তাদের ধরে রাখার জন্য আবু জাহেল তার লোকদের উদ্দেশ্য জোরালো ভাষণ দিয়ে বলেন, সোরাকার পলায়নে তোমরা ভেঙে পড়ো না। সে আগে থেকেই মুহাম্মাদের চোর ছিল। উতবা, সায়বা ও অলিদের মৃত্যুতেও ভীত হওয়ার কারণ নেই, কেননা তাড়াহুড়োর মধ্যে তারা মারা পড়েছেন। লাত ও উজ্জার শপথ করে বলছি, ওদেরকে শক্ত করে রশি দিয়ে বেঁধে না ফেলা পর্যন্ত আমরা ফিরে যাব না। অতএব তোমরা ওদেরকে মেরো না, বরং ধরো এবং বেঁধে ফেলো। কিন্তু আবু জাহেলের এই তর্জনগর্জন অসার প্রমাণিত হল। বর্ষিয়ান সাহাবী আব্দুর রহমান বিন আউফকে আনসারদের বনু সালামাহ গোত্রের কিশোর দুভাই মুয়াজ ও মুআভিজ বিন আফরা পৃথকভাবে এসে জিজ্ঞেস করল, চাচাজি, আবু জাহেলকে দেখিয়ে দিন, সে নাকি আমাদের রাসূলকে গালি দেয়। তারা প্রত্যেকে পৃথকভাবে গোপনে এসে চাচাজির কানে কানে একই কথা বলল। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি ওদের নিরাপত্তার বিষয় নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেলাম, কিন্তু ওরা নাছোড় বান্দা, ফলে বাধ্য হয়ে দেখিয়ে দিলাম। তখন ওরা দুজন তীব্র বেগে ছুটে গিয়ে ভিড়ের মধ্যে ঢুকে পড়ল এবং মুয়াজ প্রথম আঘাতেই আবু জাহেলের পা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। এ সময় তার কাঁধে ইকরিমা বিন আবু জাহেলের তরবারির আঘাতে মুয়াজের একটি হাত কেটে ঝুলতে থাকলে সে নিজের পা দিয়ে চেপে ধরে হেঁচকা টানে সেটাকে নিজ দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। তারপর ছোট ভাই মুআভিজের আঘাতে আবু জাহেল ধরাশায়ী হলে তারা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে গর্বভরে বলল, হে আল্লাহর রাসূল, আবু জাহেলকে আমি হত্যা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের তরবারি মুছে ফেলেছ কি? তারা বলল, না। তারপর উভয়ের তরবারি পরীক্ষা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা উভয়ে তাকে হত্যা করেছ। অবশ্য এই যুদ্ধে মুআভিজ বিন আফরা পরে শহীদ হন এবং মুয়াজ বিন আফরা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত কাল পর্যন্ত বেঁচেছিলেন।
পরে আবদুল্লাহ বিন মাসুদ গিয়ে দেখেন যে আবু জাহেলের তখনও নিঃশ্বাস চলছে। তিনি তার দাড়ি ধরে মাথা কেটে নেবার জন্য ঘাড়ে পা রাখলে সে বলে ওঠে, তোমরা কি এই ব্যক্তির চাইতে বড় কোনো ব্যক্তিকে হত্যা করতে পেরেছ? ওহ, আমাকে যদি মদিনার ওই চাষাদের বদলে অন্য কেউ হত্যা করত। উল্লেখ্য যে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু মক্কায় উকবা বিন আবু মুয়াইতের বকরির রাখাল ছিলেন। অন্য বর্ণনায় এসেছে যে ইবনু মাসুদ তাকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ তোকে লাঞ্ছিত করুন, আল্লাহর দুশ্মন। জবাবে আবু জাহেল বলে ওঠে, কেন তিনি আমাকে লাঞ্ছিত করবেন? আমার চাইতে শ্রেষ্ঠ কোনো ব্যক্তিকে তোমরা হত্যা করেছ কি? এখন বলো, আজ কারা জিতল? ইবনু মাসুদ বললেন, আজকের জয় আল্লাহ ও তাঁর রাসূলের জন্য। বলেই তার মাথাটা কেটে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, এটা হল আল্লাহর দুশ্মন আবু জাহেলের মাথা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওঠেন, আল্লাহর কসম, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। আমি বললাম, হ্যাঁ, আল্লাহর কসম, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। অতঃপর আমি তাঁর সামনে মাথাটি রেখে দিলাম। তখন তিনি আলহামদুলিল্লাহ বললেন। ৪। এভাবে মক্কার বড় তাগুতটা শেষ হয়। এই যুদ্ধে মুসলিম পক্ষে ৬ জন মুহাজির ও ৮ জন আনসার, মোট ১৪ জন শহীদ হন। কাফের পক্ষে ৭০ জন নিহত ও ৭০ জন নেতৃস্থানীয় ব্যক্তি বন্দী হন। তাদের বড় বড় ২৪ জন নেতাকে বদরের একটি পরিত্যক্ত কুয়ায় নিক্ষেপ করা হয়, যাদের মধ্যে হিজরতের প্রাকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যার ষড়যন্ত্রকারী আবু জাহেল সহ ১৪ জন নেতার ১১ জন ছিল। বাকি ৩ জন আবু সুফিয়ান, জুবাইর বিন মুত্তইম ও হাকিম বিন হেজাম মক্কা বিজয়ের পর মুসলমান হন এবং তাদের ইসলাম আমৃত্যু সুন্দর ছিল। উল্লেখ্য যে আবু সুফিয়ান, জুবাইর বিন মুত্তইম ও আবু লাহাব বদর যুদ্ধে অনুপস্থিত ছিলেন। আবু লাহাব বদর যুদ্ধের সপ্তাহকাল পরে মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। কিন্তু ইবনু কাছির বলেন, আয়াতটি যে বদর যুদ্ধের ঘটনায় নাজিল হয়েছে এতে কোনো সন্দেহ নেই। বিদ্বানগণের নিকট যা মোটেই গোপন নয়। ওই তাফসির সূরা আনফাল ১৭ আয়াত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সংঘটিত যুদ্ধেও একই প্রতীক চিহ্ন ছিল। এছাড়া অন্যান্য যুদ্ধেও বিশেষ প্রতীক চিহ্নসমূহ ছিল। উল্লেখ্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃতদেহ দেখার পর বলেন, আল্লাহ আফরার দুই পুত্রের উপর রহম করুন। তারা এই উম্মতের ফেরাউনকে হত্যায় অংশীদার ছিল। আর ছিল ফেরেশতা এবং ইবনু মাসুদ।
বর্ণনাটির সনদ মুনকাতি বা জয়ীফ। একইভাবে এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে দুরাকাত শুকরিয়ার সালাত আদায় করেছিলেন মর্মে বর্ণিত হাদিসটিও জয়ীফ। ইবনু ইসহাক বলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী মুসলমানদের সংখ্যা ছিল 314 জন। তন্মধ্যেও মুহাজির ছিলেন 83 জন। বাকি আনসারগণের মধ্যে আউস গোত্রের 61 জন ও খাজরাজ গোত্রের 170 জন।